আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা দ্বিতীয় পর্ব শুরু করতেছি। দ্বিতীয় পর্বতে 2 নম্বর অঙ্কটা আগে প্রথমে করি। 2 নম্বর অঙ্কতে তোমাদের বলা আছে যে সাইনের মান আছে 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করো। যে ত্রিকোণমিতিক 6টা অনুপাত আছে তার মধ্যে শুধু সাইনের মানটা দেওয়া আছে এখানে, আর বাকি যে 5টা অনুপাত আছে এটা বার করতে হবে। তো এটা বার করার জন্য প্রথমে আমরা একটা ত্রিভুজ আর্ট করে নিই, এটা সমকোণী ত্রিভুজ, কারণ এই যে কোণগুলো আছে প্রতিটি সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করা হচ্ছে। কিন্তু আমরা জানি সমকোণী ত্রিভুজ তো কম বেশি সবাই চিনি, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এটা আছে তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এটা সমকোণ আর বিপরীত বাহু অতিভুজ। ধরো এটা এ, এটা বি, এটা সি দিলাম আমরা। তো এটা হচ্ছে আমাদের অতিভুজ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো আমরা এটা সবাই জানি যে সাইন সমান লেখা যায় লম্ব বাই অতিভুজ, যে সাইন সমান লম্ব বাই অতিভুজ। তো এখানে লিখে দিই সাইন সমান লম্ব বাই অতিভুজ। তো সাইনের মান, সাইন প্রথমে আছে লম্ব, লম্ব কত 3, আর অতিভুজ কত সাইনের জন্য দেওয়া আছে এই যে এখানে যে মানটা দেওয়া আছে এখানে অতিভুজ সবসময় কি নিচে থাকে, এর নিচে আছে 4, অতিভুজ এখানে আসলাম 4। তো পিথাগোরাসের সূত্র, সমকোণী ত্রিভুজকে পিথাগোরাস দ্বারা নির্ণয় করা যায়। তো পিথাগোরাস থেকে আমরা কি পাই, যদি দুইটা বাহু দেওয়া থাকে তৃতীয় বাহুটা আমরা বার করতে পারি পিথাগোরাসের সূত্রের সাহায্যে। পিথাগোরাসের সূত্রটা যদি কারো জানা না থাকে, পিথাগোরাসের সূত্র লিখে দিচ্ছি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। তো এখানে যদি আমরা মান বসাই, যে অতিভুজের জায়গায় অতিভুজের মান বসাই 4-এর উপর স্কোয়ার, লম্বর জায়গায় লম্বর মান বসাই 3-এর উপর স্কোয়ার যোগ ভূমি আমরা বার করব। তো এখানে 16, 3 সমানের বেশি আসলে হলো -9, আর এদিকে থাকলো ভূমি। তো 16 থেকে 9 বাদ দিলে আসে 7, আর স্কোয়ারটা একদিকে এসেছিল √7। তাহলে ভূমির মান কত পেলাম আমরা, √7, এটা হচ্ছে ভূমি পেলাম। এখন আমরা এই ত্রিভুজের তিনটে বাহুর মান পেয়ে গেছি। তো আমরা তিনটে বাহুর মান থেকে ত্রিকোণমিতিক যে অনুপাত 5 6টা আছে এটা বার করতে পারবো। যে সাইনের অনুপাত দেওয়া আছে, এখন আমাদের লাগবে কস, কস দিয়ে শুরু করি। কস এ সমান, সবগুলো এ কোণের সাপেক্ষে, কিন্তু এ কোণের সাপেক্ষে যদি নির্ণয় করি কস এ সমান, কস সমান আমরা কি জানি, কস সমান হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। লিখে দিচ্ছি যদি কারো প্রথম অবস্থায় জানা না থাকে, ভূমি ভাগ অতিভুজ। তো এখানে ভূমি কত, কস এর মান ভূমি কত, ভূমি হচ্ছে √7, আর অতিভুজ কত 4, যে একটা অনুপাত আমরা পেয়ে গেছি। তারপরে আসি আমরা ট্যানে, ট্যানে সমান কি লিখতে পারি আমরা, লম্ব ভাগ ভূমি।
তাহলে লম্ব কত 3, ভূমি কত √7, পেয়ে গেছি আমরা এটাও। তাহলে সাইন হলো কস হলো। তো আমরা এরপরে দেখি ট্যানের পরে যদি আমরা কট নিয়ে করি, কট এ সমান হচ্ছে কট আর ট্যান কি পরস্পরের বিপরীত। তাহলে বিপরীত বলতে শুধু মানে উল্টে যাবে। যেমন এখানে কট ট্যানের ক্ষেত্রে ভূমি নিচে আছে, এখানে কটের ক্ষেত্রে ভূমি উপরে যাবে, শুধু ইন্টারচেঞ্জ হবে, লম্ব নিচে চলে আসবে। তাহলে কি হলো, এই যে শুধু সংখ্যাটা যদি আমরা এখানে চেঞ্জ করে দিই, এখানে আমাদের ত্রিভুজ থেকে মিলা লাগবে না, সহজেই করার জন্য আর কি। যদি ত্রিভুজ থেকে দেখো তাহলে দেখো কোয়াডে এই কোণের সাপেক্ষে আমাদের ভূমি কোনটা, এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এটা √7, তো √7 উপরে লিখলাম, আর লম্ব কত 3 লিখলাম। এই যে ট্যানের বিপরীত, তাহলে ট্যানটা ইন্টারচেঞ্জ করলে যা হয় কট ইন্টারচেঞ্জ করলে তার বিপরীত হয়। তা তেমনিভাবে আবার কসের মধ্যে একটা সম্পর্ক আছে, কসের সাথে কার সম্পর্ক আছে, সেকের সম্পর্ক আছে। তাহলে সেক হচ্ছে কি কসের উল্টা, তাহলে কস কত, কস সমান হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে সেক সমান কত হবে অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ হবে উপরে নিচে আসবে ভূমি। তাহলে এখানে মানটা বসে দিলাম আমরা, অতিভুজের জায়গায় অতিভুজের মান 4, ভূমির জায়গায় √7। তার পরবর্তীতে কি আছে আরেকটা কি থাকলো, কোসেক থাকলো, কোসেকের সাথে সম্পর্ক কার, সাইনের সম্পর্ক। তাহলে সাইন সমান কি লাগে আমরা, সাইন সমান লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক সমান অতিভুজ ভাগ লম্ব, শুধু ইন্টারচেঞ্জ হবে। তো অতিভুজ ভাগ লম্ব লিখে দিলাম আমরা, অতিভুজ ভাগ লম্ব। তাহলে আমরা মানটা এখন যদি বসে দিই, সাইনের মান কত হচ্ছে 3/4, শুধু এটা ইন্টারচেঞ্জ করে দিলে যা আসে তাই আমাদের অ্যান্সার। তাহলে উপরে যাচ্ছে 4, নিচে আসতেছে 3। তাহলে আমরা পেয়ে গেলাম এই যে একটা অনুপাত দেওয়া আছে, একটা অনুপাত থেকে আমরা 1 2 3 4 5টা অনুপাত পেয়ে গেলাম। তাহলে যে 6টা অনুপাত সাইন কস ট্যান কট সেক আর কোসেক সবগুলো আমরা পেয়ে গেলাম। আশা করি 2 নম্বর প্রশ্নটা বুঝতে পারছো। এবার আসি আমরা 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলা আছে যে দেওয়া আছে এই যে 15 কট এ সমান 8, এটা হচ্ছে দেওয়া আছে আমাদেরকে চাইছে যে সাইন এ এবং সেক এ এর মান কত। তো আমরা যদি দেওয়া আছে নিয়ে কাজ করি, যে এখানে 15 কট এ, তো কট এ এখানে রাখলাম আমরা, সমানের ওইদিকে আছে 8, আর যে সমানের <clears throat> বাম পাশে 15 কটের সাথে গুণ আকার আছে, সমানের বাম পাশের সংখ্যা যদি ডান পাশে যায় তাহলে যদি গুণ থাকে ওইদিকে হয়ে যায় ভাগ, যোগ থাকে ওইদিকে হয়ে যায় বিয়োগ। তো এখানে গুণ আছে যেহেতু এখানে সমানের ওইদিকে হয়ে গেল ভাগ, তাহলে 8-এর সাথে ভাগ হয়ে গেল কত 15। তাহলে আমরা পাইলাম যে কোয়াট এর মানটা হচ্ছে 8/15। তাহলে আমাদের চাইছে কি সাইন এ এবং সেক এর মান চাইছে। তো এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা ছোট করে ত্রিভুজ আর্ট করে নেবে সবাই, সমকোণী ত্রিভুজ। দেওয়ার পর কোয়াটে যখন একটা কোণ এ নিলে এখানে ধরো সাপোজ এই এক সমকোণী ত্রিভুজে এই একটা কোণ 90 ডিগ্রি রাখবা, তারপরে যে কোনো একটা কোণ এ নিলে, ধরো এটা ইন্ডিকেট করলাম বি দ্বারা, এটাকে সি দ্বারা। তো এখানে আমরা কট সমান কি জানি, আমরা আগের প্রশ্নে দেখলাম যে কট সমান লেখা যায় ট্যানের বিপরীত, ট্যান কি ছিল লম্ব বাই ভূমি, আর তাহলে কট হচ্ছে ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ লম্ব। তো এখানে আমরা যদি এখানে মানটা দেখছি, প্রথমে হচ্ছে ভূমি, ভূমি কত 8, তাহলে এই এর সাপেক্ষে, এই ত্রিভুজের সাপেক্ষে ভূমি কোনটা 8, 8 আমরা এখানে বসাইলাম। আর লম্ব, লম্ব কোনটা এই যে 15, 15 এই যে লম্ব এখানে বসাই দিলাম, ঠিক আছে। তো এখানে 15, এখানে 8, তাহলে অতিভুজ আমরা যদি পিথাগোরাস সূত্র আবার পূর্বের ন্যায় ফেলাই তাহলে দেখতে পাবো যে 15 আর 8কে পিথাগোরাস করলে, তো পিথাগোরাস প্রয়োগ করলে এখানে দেখতে পাবো এখানে মান আসতেছে 17। তাহলে আমরা লম্ব পাইলে, লম্ব দেওয়া আসছিল এখানে লম্ব আর ভূমি, তাহলে আমরা অতিভুজটা বার করে নিলাম সহজেই পিথাগোরাসের সূত্রের সাহায্যে। তো এখন আমাদের চাইছে কি দুটো মান চাইছে সাইন এ, সবগুলো কিন্তু এ কোণের সাপেক্ষে চাইছে। তাহলে আমরা যদি সাইন এ লিখতে চাই, সাইন এ সমান কি জানি লম্ব বাই অতিভুজ, তাহলে আমাদের লম্ব কোনটা 15 আর অতিভুজ কত 17। তারপরে আবার অনুরূপভাবে আমরা যদি সেক এর মান বার করতে সেক এ, সেক এ সমান কত লেখা যায়, সেক সমান কি, সেক হচ্ছে কসের বিপরীত, কস সমান কি ছিল অতি ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত 8/17, তাহলে সেক সমান কত অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজকে 17, 17 উপরে ভূমি কত 8 নিচে। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। 4 নম্বরটা শুরু করি আমরা। 4 নম্বরটাতে বলা আছে এবিসি একটি সমকোণী ত্রিভুজের কোণ, প্রথমে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, প্রথমে আমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজটা আর্ট করে নিলাম আমরা। তো সমকোণী ত্রিভুজ যে কি বলা আছে, সমকোণ যেটা, যে সমকোণ ত্রিভুজের যে 90 ডিগ্রি কোণটা, এটা হচ্ছে সমকোণ না, সমকোণ হচ্ছে সি।
প্রাইমারি ডাটার সংখ্যা বলতে
আর এখান থেকে এই যে এই বাহু দুটো মিলানোর আগে আমরা এই যে এই কোণটা আগে মিলাইলে আমরা বাহু দুটো সহজে মিলাতে পারবো।
প্রাইমারি ডাটার সংখ্যা বলতে সব দুটো দিন সিকোয়েন্স অবিলুপ্ত
দেখো কোনটাতে বলা আছে এ কোণ এ বি সি, তাহলে যে এই এরকম থাকলে যে মাঝখানে যেটা আছে এটাকে কোন দ্বারা ইন্ডিকেট করে। তো এখানে বি যদি আমরা এখানে নেই তাহলে বি আসছে, বি কোণটা আসছে আমার থিটা, থিটা আসছে বি কোণটা, তাহলে একটা পেলাম বি সি, তাহলে অবশ্যই যেটা ফাঁকা আছে এটা এ।
প্রাইমারি ডাটা Which data does
তো এখন আমরা যদি এখানে মান বসাই, A B এর মান কত, A B এর মান আছে 13, আর হচ্ছে বিসি এর মান কত, এই যে বিসি এর মান 12।
data don't go any kind of statistical process, undergo statistical process like sorting, তারপর হচ্ছে
তো আমরা পাইলাম এক অতিভুজের মান পাইলাম, কারণ এটা হচ্ছে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি, তাহলে আমাদের প্রয়োজন লম্বের মান।
হ্যাঁ, is called primary. Bro.
যদি আমরা এখন পিথাগোরাস প্রয়োগ করি, পিথাগোরাস প্রয়োগ করলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এই সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা এখানে থেকে এ বি এর মান পাই আমরা 5।
Collected by first.
তো এখান থেকে দেখো পরবর্তী স্টেপে যাই আমরা। পরবর্তী ধাপে আছে আমাদের চাইছে কি যে এটা বার করতে হবে সাইন থিটা আর কস থিটা এবং ট্যান থিটা।
Primary ডাটার রেফারেন্সের ডাটা কালেক্টেড প্রাইমারি সেক্টর
তো সাইন থিটা সমান আমরা কি জানি, আগের প্রশ্নে আমরা ভালোভাবে দেখছি যে সাইন সমান লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব বলতে কোনটা, লম্ব হচ্ছে এই যে এবি না সরি এসি 5, অতিভুজ কত 13, অনুরূপভাবে কস সমান আমরা কি জানি?
800 ডাটা কালেক্ট
কস থিটা সমান আমরা জানি ভূমি ভাগ অতিভুজ। ভূমি কত এখানে দেওয়া আছে আমাদের 12, অতিভুজ হচ্ছে 13। তাহলে আমরা সাইনও পেয়ে গেলাম, কসও পেয়ে গেলাম। আর একটা কী থাকলো? ট্যান থাকলো। ট্যান থিটা সমান কি জানি? লম্ব বাই ভূমি।
In a classroom with 16 a specific size, their size needed to be defined by the আমরা For my
এর লম্ব কোনটা? AC, আর ভূমি হচ্ছে BC. তাহলে এখানে কত হবে এটা তোমরা কমেন্ট বক্সে। 4 নম্বরটা শুরু করতেছি। 4 নম্বরটাতে দেখো বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজের কোন বি কোণটা হচ্ছে সমকোণ।
because
যদি আমরা এবিসি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, তার মধ্যে যে সমকোণটা পাবো সমকোণটার মান কি বি ইন্ডিকেট করবো আমরা কি দ্বারা?
my for them
বি দ্বারা।
because we think
এবং এখানে আমাদের জন্য আরেকটা অপশন দেওয়া আছে ট্যান এর সমান হচ্ছে √3,
but for my class is really
ট্যানের সাথে যে কোণটা যুক্ত সেই কোণটার মান হচ্ছে √3 লিখলাম আমরা।
but for my teachers is
ধর যদি কোনো কিছুর নিচে কেউ না থাকে তাহলে আমরা এটা একটা ওয়ান সাইলেন্ট আছে, এটা তো আমরা সবাই জানি যে এখানে একটা ওয়ান সাইলেন্ট আছে।
for the for the
তাহলে দেখো ট্যান সমান কি লেখা যায়? লম্ব বাই ভূমি। তাহলে এটা কি √3 হচ্ছে লম্ব আর এটা হচ্ছে কি ভূমি। তাহলে লম্ব এখানে বসে দিলাম, এই যে ধরো এ কোণটা আমরা এখানে ধরলাম, ট্যানের সাথে যুক্ত কোণটা আছে এ, আর তাহলে লম্ব √3 আর ভূমি কত 1, এখানে আমরা বসে দিলাম। আর এইটা কত দিলাম তাহলে সি দ্বারা। তাহলে দেখো <clears throat> আমাদের কাছে লম্ব তো আছে ভূমি তো আছে, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা সহজেই অতিভুজটা বার করতে পারবো। লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার যদি দেই লম্বর উপরে স্কোয়ার, তাহলে এদিকে আসে আমাদের 2, অতিভুজ আমরা পাই 2। তো এখন আমরা তিনটে বাহুর মান পাইলাম, এখন আমরা অনুপাতগুলো বের করবো। ধরো এখানে আমাদের প্রশ্ন চাইছে কি √3 সাইনে কস এ, এই দুইটা যদি গুণ করি আমাদের গুণফল এটা আসবে কিনা এটা যাচাই করো। তো দেখি আসে কিনা। তো এই জন্য আমাদের কি প্রয়োজন, প্রথমে সাইনের মানটা বার করা আর দ্বিতীয়ত কসের মানটা বার করা, বার করে এই এখানে প্রয়োগ করে গুণ করা। তো দেখি রুট লিখলাম আমরা √3 sine A into cos A, যদি আমরা লেফট হ্যান্ড সাইড দেই সমস্যা নেই, দিতে পারো। দেওয়ার পর এই √3 লিখলাম, সাইনের সমান কি জানি, সাইন সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কোনটা √3, অতিভুজ কোনটা 2, আর কস সমান কি লিখতে পারি আমরা ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত 1, অতিভুজ কত 2। এখন যদি আমরা এটা গুণ করি উপরে নিচে গুণ, উপরে √3 আর √3 গুণ করলে কত হয়, দুইটা বর্গমূল গুণ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তাহলে √3 আর √3 গুণ করলে আমরা কত পাবো, পূর্ণ সংখ্যা 3 পাবো। আর 2 আর 2 গুণ করলে তো 4 হয়, এটা তো সবাই জানে। তো আমরা কি এটা প্রমাণ করতে পারছি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।